এটা না ধরেন কথার কথা।
আলহামদুলিল্লাহ, আমরা শায়েখ MahMud বিন QuaSim ভাইয়ের
আমাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমারটা দিয়ে না, সমস্যা আছে।
সাথে আসছি ওনার একটু প্রজেক্ট দেখার জন্য। মাশাআল্লাহ, তাই না?
সে গিয়ে আসছিল আখতারুল আমান মাদানী হ্যাঁ, কয়েকদিন আগে ওই যে আপনার অনুষ্ঠানের দিন আমি চলে আসলাম।
জি জি জি, অনুষ্ঠানে চলে আসলেন। জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখানে দেখলাম।
তো এইখান থেকে মূলত এই রাস্তা থেকে আপনার মূল পয়েন্টটা ঢুকবে না?
হুম, আশা আছে আর আশাবাদী আর কি আমরা ইনশাআল্লাহ।
আশা আছে যে ইনশাল্লাহ। আর এখানে প্রায় কতজন এই পর্যন্ত ই হলো আপনার?
একশো দশ আলহামদুলিল্লাহ।
একশো দশ জনের মতো, আলহামদুলিল্লাহ।
হুম, এই সপ্তাহে আমাদের পঁচিশ জনের মতো রেজিস্ট্রেশন হয়ে যাবে।
তাই না?
জি, এ যাবত আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই কি কি পরিকল্পনা আছে আপনার এই প্রজেক্টের ভিতরে?
পরিকল্পনা তো বলতে শেখ যে আমাদের পরিকল্পনা হলো আমাদের, যেমন আজকে এক ভাই ফোন দিছে আমাদের এখানে জায়গা কিনবে, কে যেন, আমি বললাম কে দিছে আপনাকে নাম্বার, বলতেছে এক রিক্সাওয়ালা দিছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তাই আমি বললাম দেখেন আমি তো প্রজেক্টের ব্যবসা করি না, এখানে যারা বাড়িঘর করবে তারা তো দাড়িওয়ালা হইতে হবে। তো এ বলতেছে আমার শুধু দাড়িওয়ালারাই সৎ।
<laughs>
আমি বললাম না, আমি তাদেরকে অসৎ বলি না, জাস্ট এটা আমাদের একটা ইচ্ছা যে এই অঞ্চলে আমাদের সাথে যারা বসবাস করবো সবাই এখানে কেউ সিগারেট খাবে না, কেউ গান বাজনা করবে না, প্রত্যেক পুরুষ দাঁড়িয়ে রাখবে, জাস্ট এটা আমাদের একটা ইচ্ছা, স্বপ্ন।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, ইচ্ছে, জি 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 জি, হ্যাঁ, <laughs>
তো বলতেছে তাহলে আমরা কি তাহলে খারাপ এইভাবে? তো মূলত আমাদের মেসেজটা হলো না, খারাপ আমরা কাউকে বলতেছি না, আমাদেরও তো একটা স্বাধীনতা আছে।
জি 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 জি,
যেমন আজকে জানেন দুই দিন ধরে ঘরের জানলা খুলতে পারি না পাশের বাড়ির সিগারেটের গন্ধে, তা আমার তো একটা অধিকার আছে যে আমি
হুম হুম।
গান বাজনা বন্ধ হয় না, মান লেখাপড়া করতে না,
একটু ভালোভাবে বাঁচি। তাই জন্য আমরা চাচ্ছি যে এই ভাইদেরকে নিয়ে সব আমার মতো এরকম শত শত মানুষ আছে, জি হ্যাঁ জি, এগুলো অ্যালাউ হবে না এখানে।
বিয়ে শাদীর অনুষ্ঠান যেভাবে করে গান বাদ্য, মানে এটা এলাও হবে না। জি
তারপরে মহিলারা বের হবে, সে
অসুস্থ লোক থাকে, এই থাকে,
জি, পর্দার সাথে বের হবে।
পর্দার সাথে বের হবে, ওনার ঘরে কি সেটা আমরা দেখব না।
জি জি জি
তো এটা হচ্ছে আমাদের প্ল্যান। আলহামদুলিল্লাহ এই অফার মেনে নিছে, প্রায় এই শর্তটা মেনে নিছে একশো দশ জন নাম লেখায় ফেলছে অলরেডি, এবং তারা কিছু কিছু টাকা জমাও করছে। তার মধ্যে থেকে পঁচিশ জনকে আমরা রেজিস্ট্রি করে দিছি। এই প্রজেক্টের মূল ব্যাপার হলো আমার একটা ফান্ড আছে, যারা আমার বক্তব্য শুনে আমাদেরকে দান টান করে, তারা জানে যে আমি মসজিদ মাদ্রাসা করি।
জি জি,
তো এর মধ্যে আলহামদুলিল্লাহ একটা মসজিদের আমি নিজের ফান্ড থেকে এক কানির মধ্যে আপনাদেরকে করে দেবো। এই সোসাইটিতে যারা বসবাস করবে ওটা আপনাদের কারো কাছ থেকে নেবো না, নিজের অর্থায়নে করে দেবো।
আলহামদুলিল্লাহ। জি, এটা আপনি নিজের অর্থায়নে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ,
এক কানি জায়গা আমি দেবো মসজিদের, এবং একটা কবরস্থানের জায়গাও এক কানিটা আমি দেবো। এই দুইটার দায়িত্ব আমি একা নিছি।
আলহামদুলিল্লাহ। জি জি,
আর প্রজেক্টে আপনারা যারা আছেন, আপনারা হয়তো একটা ঈদগাহ লাগবে আমাদের, একটা খেলার মাঠ লাগবে, একটা মাদ্রাসা, ওটা হয়তো আমরা যৌথভাবে আবার প্রচেষ্টা করব।
হুম, জি জি, সবাই সঙ্গে যৌথভাবে,
আর যদি আমার টাকা বেঁচে যায় তা আমি ওখানেও ইনভেস্ট করব। আমাদের একটা প্ল্যান হচ্ছে যে এখান থেকে চব্বিশ ফিটের রাস্তা যদি আমরা নিতে পারি, এই রাস্তার টাকাটা আমাদের সোসাইটি সবাই দিবে।
আলহামদুলিল্লাহ। জি জি,
আর আপনার কাজ হচ্ছে আপনি আপনার বাড়িটুকুর জায়গা কিনে নেবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
তারপরে আপনি যদি এই ভিআইপি এরিয়া না, মানে এ গ্রেডে যদি থাকতে চান, তাহলে এখানে আমরা চাচ্ছি যে আট শতক করে নেক এবং নিয়ে আট ফিট আট ফিট জায়গা ছেড়ে ষোলো ফিট গলিটা ঢুকবে।
হুম, জি,
মানে একটা তো চব্বিশ ফিটের রাস্তা হবেই, ওখান থেকে যে এক্সিট রাস্তাটা ঢুকবে সেটা আমরা ষোলো ফিট রাখতে চাচ্ছি।
হুম, জি,
এবং একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি ছয় ফিট দূরত্বে আপনি করবেন, যাতে আপনার জানলা থেকে থুতু ফেললে ওনার দেয়ালে যেন না লাগে।
ঠিক আছে? এইভাবে জি এইভাবে আমি কড়ি গাছ পর্যন্ত এই এরিয়াটাকে খাস করে ফেলছি যে এখানে আট শতাংশের নিচে দেব না।
প্রতিবেশীর হক যাতে নষ্ট না হয়। জি। জি, জি।
এখানে যারা বাড়ি করবে তার কমপক্ষে আট হইতে হবে।
মিনিমাম আট শতাংশ নিতে হবে।
জি, তার পরের ধাপ যেটা সি, ওখানে আমরা তিন চার পাঁচ এদেরকে রাখছি, কারণ এদের ষোলো ফিট রাস্তার দরকার নাই।
জি। আচ্ছা, আচ্ছা।
এদেরকে আমরা ছয় ফিট বা চার ফিট রাস্তা দিব, যেখানে তিন শতাংশ যারা নেবে, পাঁচ শতাংশ যারা তারা ছয় ফিট রাস্তা নেবে।
জি, জি। জি, জি।
আর তার ডান পাশে রাস্তার আমাদের একটা মসজিদ হবে বড়, এবং এই মসজিদকে কেন্দ্র করে আমাদের এই সমাজটা, এবং আমরা ওখানে ছয় শতাংশ করে প্লট করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যারা নেবে তারা তাদের পছন্দ মতো চাইলে ছয় ফিটও রাস্তা রাখতে পারে, চাইলে আট ফিটও রাস্তা রাখতে পারে, তাদের রুচির উপর ভিত্তি করে, যাতে জায়গা ওয়েস্ট না হয়। তো এইভাবে আমরা একটা সমাজ করতে চাচ্ছি আর কি।
আলহামদুলিল্লাহ। আপনাকে আল্লাহ বারাকা দান করুক। আপনার সাথে যারা আছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের নেক হায়াত দান করেন এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন একটি সুন্দর পরিবেশ পায়, সুন্দর একটি সমাজ উপহার পায় এবং সহি আকীদা সহি মানহাজের উপর যেন টিকে থাকতে পারে।
আমিন আমিন। তো এর মধ্যে শেখ জি আমিন জি জি। আমাদের মূল এটাই যে এই অঞ্চলের মানুষগুলো তো কোরআন সুন্নাহর কি জিনিস এই দাওয়াতটা পায় নাই, তো হইতে পারে আমাদের মাধ্যমে, যদিও তারা প্রথমে অ্যাকসেপ্ট করবে না, কিন্তু হইতে পারে আল্লাহ যদি তাদের জন্য কল্যাণ চান, তাহলে আমরা যদি ভালো আখলাক দেখাতে পারি, হতে পারে তারা আমাদের কথায় হেদায়েত পাবে।
সেই তো জি। জি, জি। জি। জি।
এটা আমাদের আর কি মানে প্রত্যাশা, যে আমরা কিছুটা করে যাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার প্রচেষ্টা কবুল করুক। জি, ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়ের।
জি জাযাকাল্লাহ খায়ের আপনাকেও যে আসার জন্য।
জি।